ওনার প্ল্যান নাই, প্ল্যান না থাকলে যোগাযোগ করে তো লাভ নেই।
বাংলাদেশ ক্রিকেটে এমন অনেক নাম আছে যাদের প্রতিভা নিয়ে কখনই প্রশ্ন ওঠেনি, কিন্তু সুযোগটাই যেন বারবার মুখ ফিরিয়ে নেয়। সাব্বির রহমান রুম্মান তেমনই এক নাম। বিপিএলের not out থেকেও সুযোগ পাননি, জাতীয় দলে তো দূরের কথা, এমনকি বিসিবির নতুন তিন দলের টুর্নামেন্টেও জায়গা হয়নি। হতাশ কণ্ঠে তিনি বলছেন, কারো দরজায় গিয়ে বলবো না ভাই আমাকে খেলান। কেন এমন অবহেলা? বিসিবির পরিকল্পনায় কি সত্যিই নেই সাব্বির? চলুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের একসময়ের নির্ভরযোগ্য হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমান রুম্মান নামটা শুনলেই এখনও অনেক ভক্তের চোখে ভেসে ওঠে ছক্কার ঝড়। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। সময়ের সঙ্গে সঙ্গে সাব্বির যেন হারিয়ে যাচ্ছেন নির্বাচকদের ভাবনার বাইরে। চলমান বিপিএলে সাব্বির রহমান ব্যাটিংয়ে সুযোগ পেয়েছেন একদম শেষের দিকে। বেশ কয়েকটি ম্যাচে তিনি ছিলেন not out, কিন্তু নিজের স্বাভাবিক ব্যাটিংটা করার সুযোগই পাননি। ছয়, সাত এমনকি আট নম্বরে ব্যাট করতে হয়েছে তাকে, যেখানে সাব্বিরের মতো ব্যাটসম্যানের কাছ থেকে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার পারফরমেন্স আশা করা কঠিন। এমন অবস্থার মধ্যেই বিসিবি ঘোষণা দেয় নতুন তিন দলের টুর্নামেন্টে এখানে মোট উনচল্লিশ জন ক্রিকেটার অংশ নিচ্ছেন, কিন্তু বিস্ময়কভাবে সেই তালিকায় নেই সাব্বির রহমান রুম্মান। এই বিষয়টি তাকে ভীষণভাবে হতাশ করেছে, আর সেই হতাশার কথাই তিনি প্রকাশ করেছেন টি স্পোর্টসের ক্রীড়া সাংবাদিক রিফাতেই মিলকে দেওয়া এক ফোন কল সাক্ষাৎকারে। সাক্ষাৎকারে সাব্বির স্পষ্ট ভাষায় বলেন, বিসিবির পক্ষ থেকে কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি, এমনকি তাকে বিবেচনায় নেওয়া হয়েছে এমন কোনো ইঙ্গিতও পাননি তিনি। বর্তমানে সাব্বির দেশের বাইরে রয়েছেন, নিজের সন্তানকে সময় দিচ্ছেন, কিন্তু তার মতে বিষয়টা শুধু সময়ের নয়, আসলে বিসিবির পরিকল্পনাতেই নেই তিনি। হতাশ কণ্ঠে সাব্বির বলেন, আমি কারো দরজায় গিয়ে বলবো না ভাই আমাকে খেলান। এই একটি লাইনই যেন বলে দেয় একজন অভিজ্ঞ ক্রিকেটারের ভেতরের যন্ত্রণা আর আত্মসম্মানের গল্প। অথচ ভক্তদের বড় একটি অংশ এখনও সাব্বিরকে জাতীয় দলে দেখার স্বপ্ন দেখেন। কেউ কেউ তো আসন্ন বিশ্বকাপ দলেও তার নাম আশা করেছিলেন, কিন্তু বাস্তবতা হল নির্বাচকদের ভাবনায় তিনি নেই, আর সেই কারণেই একের পর এক সুযোগ হাতছাড়া হচ্ছে তার। এদিকে বিসিবির নতুন তিন দলের টুর্নামেন্টে দলগুলোর নেতৃত্বে থাকছেন পরিচিত মুখরা। ধূমকেতু একাদশের অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাস। Durbar একাদশকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত, আর দুরন্ত একাদশের অধিনায়কত্ব করবেন Akbar Ali. কোচিং স্টাফেও রয়েছে অভিজ্ঞতার ছাপ। ধূমকেতু একাদশের হেড কোচ মোহাম্মদ সালাউদ্দিন, সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল। Durbar একাদশে হেড কোচ মিজানুর রহমান বাবুল, সহকারী কোচ তুষার ইমরান। দুরন্ত একাদশে হেড কোচ হান্নান সরকার, সহকারী কোচ রাজিন সালেহ। টুর্নামেন্টের সব ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচগুলো হবে পাঁচ, ছয় ও সাত ফেব্রুয়ারি, আর ফাইনাল অনুষ্ঠিত হবে নয় ফেব্রুয়ারি। প্রতিদিন বিকেল চারটায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপর সন্ধ্যা ছয়টায় শুরু হবে খেলা। দর্শকদের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে ইস্টার্ন গ্যালারি একশো টাকা, নর্দার্ন ও সাউদার্ন স্ট্যান্ড দুইশো টাকা, ক্লাব হাউস পাঁচশো টাকা আর গ্র্যান্ড স্ট্যান্ড এক হাজার টাকা। সব আয়োজনের মাঝেই সবচেয়ে বড় প্রশ্ন, এত কিছুর পরও কি সাব্বির রহমান সত্যি বিসিবির পরিকল্পনার বাইরে, নাকি এখনও ফিরতে পারে সেই পুরনো সাব্বির? তাকে আবারও লাল সবুজ জার্সিতে দেখতে চায় কোটি ভক্ত।